বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই চুটকি পিঠার একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে প্যাকেট চুটকি পিঠা, এমনি ঘরোয়াভাবে তৈরি করা, খুব চিকন চিকন। আমি পুরা প্যাকেটটা আজকে রান্না করব না, এখান থেকে এক কাপ পরিমাণে রান্না করব। এক প্যাকেটের অর্ধেক আমি এক কাপ নিয়েছি। এই চুটকি পিঠাটা কিন্তু খুবই মজার একটা পিঠা। বাজারে কিন্তু আমি আরেকবার কিনেছিলাম, তখন মোটা মোটা ছিল, এখন একদম চিকন চিকন। এটা এভাবে করে আমরা বানাই। আমি একটু ঝামেলার কারণে বানাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। পরে আমি একটা রেসিপি শেয়ার করব চুটকি পিঠা কীভাবে বানাই সেটা। এখন আজকে আমি রেডিমেডটাই রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে চুটকি পিঠাগুলোকে সিদ্ধ করে নিব। এই তো আমি চুটকি পিঠাটা সিদ্ধ করার জন্য প্রথমে পানি গরম করে নিয়েছি। আগে থেকে আমি পানিটা সিদ্ধ করে নিলাম। এবার চুটকি পিঠাটা আমি দিয়ে দিচ্ছি। এই তো ভালো করে আমি চুটকি পিঠাটা সিদ্ধ করে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হবে না এভাবে করে একটু সিদ্ধ করে নিতে হবে। মাঝখানে দেখতে হবে যে ফুটে গেছে কিনা। এভাবে চিপে দেখবেন, দেখবেন যে এই তো নরম হয়ে গেলে তাহলে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিব। এবার আমি চুটকি পিঠাটা রান্না করে নিব। প্রথমে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই চুটকি পিঠাতে বেশি ঘি লাগে না। আমি যেহেতু দুধ দিয়ে রান্না করব, ঘিয়ের পরিমাণটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। একটু ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নিচ্ছি। অল্প নিয়েছি বাদাম, কয়েকটা কিশমিশ, অল্প করে কাঠবাদাম, একটা তেজপাতাকে টুকরো করে দিয়েছি, দুই টুকরা দারুচিনি, তিনটা এলাচ। চুলার আঁচটা বড় ছিল, একটু কমিয়ে দিলাম, পুড়ে যাচ্ছে।
এবার দিয়ে দিচ্ছি দুধ। যেহেতু আমি দুধ দিয়ে রান্না করব সেজন্য লিকুইড দুধটা দিচ্ছি। আমি এখানে হাফ কেজি দুধ দিয়ে দিচ্ছি। মিষ্টির ব্যালেন্সের জন্য এক চিমটি পরিমাণ লবণ দিচ্ছি। যারা মিষ্টি জিনিসের লবণ পছন্দ করবেন না স্কিপ করতে পারেন, তবে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবার দিচ্ছি চিনি। চিনিটা হচ্ছে যার যার পছন্দ মতো দিবেন। আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি বড় চামচের সাহায্যে। মিষ্টি জিনিস একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। আমি গরম মশলাটা একটু উঠিয়ে নিচ্ছি, দারুচিনি, এলাচ। আবার সিদ্ধ করা চুটকি পিঠাগুলো আমি গরম পানি ছাড়িয়ে একটু নর্মাল পানি দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি, না হলে জমাট বেঁধে যাবে সেই জন্য। এক কাপের মধ্যে অনেক চুটকি পিঠা হয়ে যায়। আসলে এই পিঠাটা পরিমাণটা একদম বোঝা যায় না, ভীষণ মজা হয় এই দুধ দিয়ে রান্না করলে। এটা আবার পোলাও অনেক মজা। আরেকটা জিনিস দিব, এটার কিন্তু অনেকটা স্বাদ বাড়িয়ে দিবে, সে হচ্ছে কোড়া নারকেল। আমি নারকেলটা ডিপে রেখেছিলাম বক্স পরে, আমি ওখান থেকে অল্প দিয়ে দিচ্ছি। এই নারকেল দিয়ে কিন্তু এই চুটকি পিঠাটার স্বাদটা বেশি হয়। আপনারা চাইলে ড্রাই ফ্রুটস নাও দিতে পারেন, কিন্তু নারকেলটা দিয়ে কিন্তু খেলে কিন্তু খুবই মজা হয়। 2 চামচ দিচ্ছি আমি পাউডার মিল্ক।
বেশিক্ষণ সময় লাগে না, হাতে কিন্তু 10 মিনিট সময় থাকলে হয়ে যায়। প্যাকেটটা যদি থাকে হাতের কাছে, চুটকি পিঠাটা এইভাবে সিদ্ধ করে সাথে সাথে রান্না করে নেওয়া যায়। দুধ দিয়েও রান্না করলে মজা হয়, পোলাও রান্না করলে মজা হয়। এই তো চুটকি পিঠা রান্না হয়ে গেছে, একদম সহজ, খুবই অল্প সময়ে হয়ে যায়। এবার নামিয়ে নিচ্ছি। আমি উপরে অল্প নারকেল আর অল্প পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার দুধ দিয়ে চুটকি পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা পিঠার রেসিপি। আমার এই চুটকি পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।